আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! প্রিয় এলাকাবাসী, এখন থেকে পুরাতন মোটর সাইকেল কেনা বেচার নির্ভরযোগ্য ঠিকানা ADIL MOTORS.
হ্যাঁ, ঠিকই শুনেছেন, ADIL MOTORS, ময়া, লালগোলা, মুর্শিদাবাদে অবস্থিত একটি বিশ্বস্ত পুরাতন মোটরসাইকেল শোরুম। এখানে হিরো, হন্ডা, টিভিএস, বাজাজ এবং রয়্যাল এনফিল্ড সহ সমস্ত কোম্পানির পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়।
আপনার পুরনো বাইক বিক্রি করতে চান অথবা সুলভ মূল্যে ভালো মানের সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, তাহলে চলে আসুন একবার আদিল মোটরসে।
এখানে সহজ কিস্তিতে মোটরসাইকেল ক্রয় করা যায় একদম সহজ প্রক্রিয়ায়। আপনার সুবিধা মতো কিস্তি ও দারুণ অফারও রয়েছে।
শুধু বাইক নয়, আদিল মোটরসে এখন আরও অনেক সুবিধা। এখানেই করা হয় ট্যাক্স, ইন্স্যুরেন্স, ড্রাইভিং লাইসেন্স এবং ফাইন্যান্স সহ গাড়ির যাবতীয় কাগজপত্রের কাজ। সবকিছু এক জায়গায়, একসাথে, নির্ভরতার সঙ্গে।
এত কিছু এক ছাদের নিচে, তাই দেরি না করে আজই দেখা করুন। প্রোপাই।